তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তুমি হে ত্রাণধন, তুমি হে জীবন, তুমি ঈশ্বর নন্দন। তুমি হে ত্রাণধন, তুমি হে জীবন, তুমি ঈশ্বর নন্দন। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। Hallelujah, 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 amen. Hallelujah, amen.
প্রার্থনা বিষয় পরিবারের পক্ষ থেকে এই সময় বলার জন্য অনুরোধ করব, আপনারা বলুন।
আচ্ছা, প্রার্থনার বিষয় প্রথম বিষয় হচ্ছে, বাবা একটু দুজনের সামনে এসো। এই হচ্ছে আমার ছেলে আর এই বৌমা, এরা নতুন বিবাহিত, 1 বছর প্লাস কিছুদিন কয়েক মাস হয়েছে। এরা যেন আগামী দিনে শান্তিতে সুষ্ঠুভাবে দুজনে একসাথে সংসার করতে পারে, সমস্ত বিপদ আপদের হাত থেকে নিজেদের তারা যেন রক্ষা হয়। আর সংসারের পরিবারের শান্তির জন্য যেটুকুনি সেটুকুনি যেন ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন। আর সব থেকে যেটা মানে বেদনাদায়ক জিনিস সেটা হচ্ছে আমাদের মৃত্যু। তা ঈশ্বর যেন আমাদের মৃত্যুটাকে কষ্টদায়ক না করেন, এই হলো আমি আমার প্রার্থনা।
আমাদের পিসিমার জন্য প্রার্থনা করবো।
হ্যাঁ।
বৃদ্ধ পিসিমা আছে, ঠিক আছে, আমরা প্রার্থনায় যাব। আর আমাদের মধ্যে পাদ্রীবাবু সপ্তদ্বীপ রয়েছেন, আমি পাদ্রীবাবুকে অনুরোধ করব সকল বিষয় প্রার্থনা নিয়ে যাবেন।
আসুন আমরা প্রার্থনা করি। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মার নামে স্বর্গের জীবন্ত ঈশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ দি প্রভু, যে সুন্দর সহভাগিতা প্রভু তুমি আজকের দিনে আমাদের দেখবার সুযোগ করে দিয়েছো।
আমেন।
তোমার সন্তানদের গৃহতে প্রভু আমরা যাচ্ছি এবং তাদের জন্য প্রভু প্রার্থনা নিবেদন করছি। শুধুমাত্র আমরা নই, বিশ্বাস করি প্রভু তুমি আমাদের সঙ্গে রয়েছো, তুমি আমাদের সঙ্গে প্রতিটা গৃহতে প্রভু তুমি উপস্থিত হচ্ছ প্রভু। কারণ তোমার পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে, যেখানে তোমার নামে দুই কিংবা ততোধিক ব্যক্তি উপস্থিত হয়, একত্রিত হয়, আর সেখানে তুমি উপস্থিত থাকো। তাই আমরা বিশ্বাস করি অদৃশ্য প্রভু রূপে তুমি আমাদের মধ্যে উপস্থিত আছো। বিশেষ করে আজকে যখন এই সন্তানের গৃহতে প্রভু আমরা উপস্থিত হয়েছি, এই গৃহকে প্রভু আমরা তোমার পবিত্র চরণ তলে নিবেদন করি। তুমি এই গৃহকে আশীর্বাদ করো, এই গৃহের চারিদিকে তোমার সেই পবিত্র দূতগণ দিয়ে তুমি ঘিরে রেখো, যেন এই গৃহ প্রভু তোমার মনোনীত গৃহ হয়ে যেন গড়ে উঠতে পারে। বিশেষ করে প্রার্থনা করি প্রভু এই গৃহের যে সন্তান প্রভু এবং তার যে স্ত্রী প্রভু, তারা নব বিবাহিত প্রভু, তাদেরকে তুমি আশীর্বাদ করো, সাহায্য করো প্রভু। যেমন আদমের জন্য প্রভু তুমি সেই হবাকে নিযুক্ত করেছিলে, কারণ তুমি বলেছিলে মনুষ্যের একা থাকা ভালো নয়, তাই প্রভু তাদেরকে তুমি এক করেছো। তাদের মধ্যে প্রভু তোমার সেই ভালোবাসা, সেই প্রেম প্রভু তুমি দিও, যেন সারাটি জীবন তারা যে অঙ্গীকারবদ্ধ হয়েছে সেই অঙ্গীকারকে যেন ভুলে না যায়, চিরটি কাল যেন তারা একসাথে প্রভু সুন্দরভাবে তারা সংসার করতে পারে, তুমি আশীর্বাদ করো। এর সাথেও প্রার্থনা করি প্রভু, এই পরিবারে যতজন বাস করে প্রভু তাদের প্রত্যেকের প্রভু তুমি আশীর্বাদ করো। বিশেষ করে প্রভু তারা শান্তির জন্য প্রার্থনা চেয়েছে, কারণ তুমি শান্তির ঈশ্বর। তুমি বলেছো জগৎ যে শান্তি আমাদেরকে দান করতে পারে না, একমাত্র সেই শান্তি, সেই অনন্তকালীন শান্তি, সেই শান্তি প্রভু তুমি আমাদেরকে দিতে পারো। তাই প্রভু তোমার সেই শান্তি সান্ত্বনা এই পরিবারের করে দাও। বিশেষ করে যে বৃদ্ধা পিসিমা রয়েছে প্রভু, সেই মাকে প্রভু আমরা তোমার চরণ তলে রাখি। এই বয়সকালে প্রভু অনেক রকমের রোগ যন্ত্রণা প্রভু থাকে, সেই সমস্ত কিছু প্রভু তোমার যিশুর নামে প্রভু তোমার রক্ত দিয়ে প্রভু তুমি ধুয়ে দাও। তাও তুমি সেই লাঠি হয়ে প্রভু তার সারাটি জীবন প্রভু তুমি তাকে পথ দেখিয়ে নিয়ে চলো প্রভু, তুমি আশীর্বাদ করো। এই পরিবারে যা অভাব অনটন কষ্ট দুঃখ যন্ত্রণা সমস্ত কিছু প্রভু এই মুহূর্তে আমরা তোমার কাছে নিবেদন করি। বিশেষ করে এই পরিবারের পক্ষ থেকে তোমার কাছে কৃতজ্ঞতা স্বরূপ তারা নৈবেদ্য উপহার রেখেছে, এই অর্থকে প্রভু তুমি গ্রহণ করো, আশীর্বাদ করো। তোমার রাজ্য বিস্তারের মহৎ কার্যে প্রভু তুমি ব্যবহার করো। গৃহের ভান্ডারকে প্রভু তুমি চিরকাল পরিপূর্ণ করে রাখো। প্রার্থনা জীবন্ত প্রভু যীশু খ্রিস্টের নামে চাই,
আমেন।
হে আমাদের
স্বর্গস্থ পিতা, তোমার
নাম পবিত্র বলিয়া মান্য হোক,
তোমার রাজ্য আসুক,
তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে তেমনই হোক।
আমাদের
দৈনিক আহার আজ আমাদের দাও, আমাদের অপরাধ ক্ষমা করো, আমরাও যেন আমাদের অপরাধীদের ক্ষমা করি। আর আমাদের পরীক্ষায় এনো না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা
তোমারই হোক। আমেন। আমাদের অনুপাদ্রবাবু আছে, আশীর্বাদ দেবেন এই সময়।
ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পিতা ঈশ্বরের প্রেম, পবিত্র আত্মার শান্তি, সহভাগিতা, সমন্বয়, প্রীতি, একাগ্রতা, ঐশ প্রেম সকল খ্রিস্ট ভক্ত বিশ্বাসী উপস্থিত ঝাঁঝরা পাস্টরেটের প্রতিটি মণ্ডলীর বিশ্বাসী বর্গ সুস্থ আরোগ্যতা নিরাময়ের প্রতি পরিবারে যে বৃদ্ধা পিসিমা আরোগ্যকারী হস্তের নিচে তোমার সেই হাত তার মাথায় স্পর্শে গৃহের শান্তি, নব বিবাহিত সেই সন্তান পুত্রবধূ সুন্দর জীবন, হৃদয় মন তৃপ্ততা এবং পরিবারে তোমার স্বর্গীয় দূত দিয়ে ঘিরে রেখে আশীর্বাদের প্রতি এখন ও নিত্যকাল বিরাজ করো।
আমেন।